হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার নিয়ে এসেছি তোমাদের জন্য কয়েক লাইন বাংলা রিডিং। তোমাদের পছন্দের বাংলা রিডিং আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখবে ভিডিওটি কেমন লাগলো এবং আমাকে কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগলো। দেখো, শুরু করছি। একটা কথা শুধু বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তো ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করো বেশি বেশি করে বন্ধুরা, এবং সঙ্গে থেকো। শুরু করছি ভিডিওটি। দেখো, এখানে লেখা আছে, এই মাত্র যে দশা ওর দেখে এলুম বুক ফেটে যায়, এমন ভিক্ষুকের মতো কার জন্যে এখানে ও পড়ে আছে? ওর মতো ছেলে যাকে চায় সে যে কত বড় ভাগ্যবতী তা কি একটুও বুঝতে পারো না? এই মাত্র, এ হস এই ময়াকার, এই হস এই ময়াকার মা তয়রা ফলা মাত্র, যে অন্তস্থ জয় একারে যে দশা, দ তালবস একারে দশা, ও বয়সনরা ওর দেখে এলুম, দয়কারে দেখ হয় একারে দেখে এ লয় হস্য ম এলুম বুক ফেটে যায়, বয়স বুক অবুক ফেটে ফয়কারে ফেটে একারে ফেটে যায়, অন্তস্থ জয়কারে যা অন্তস্থ অ, এমন এ মদন্ত নয় এমন ভিক্ষুকের বয়সী যুক্ত ক্ষয়হস্য কয়কারে কে বয়সনরা ভিক্ষুকের মতো, মত অয়কার তো মতো কার কয়কার কা বয়সনরা কার জন্যে বর্গে যদন্ত নয় জফলা একার জন্যে এখানে এ ক্ষয়কার খাদন্ত নয় এখানে এখানে ও পড়ে পড় শূন্য একারে পড়ে আছ একারে আছে, ওর মতো ও বয়সনরা ওর মত অয়কার তো মতো ছেলে ছয়কারে ছেলে একারে ছেলে যাকে অন্তস্থ জয়কারে যা কয়কারকে যাকে চয়কারে চা অন্তস্থ চাই সে যে অন্তস্থ সে অন্তস্থ জয়কারে যে কত কত বড় বড় শূন্য বড় ভাগ্যবতী ভয়কারে ভাগ আছে ফলে ভাগ্য বত দীর্ঘ বতী তা কি তয়কার তা কয় কি একটু এ কট হস্য ও একটু বুঝতে বয়হস্য ঝ তয়কারতে বুঝতে পারো পয়কার পা বয়স পারো দন্ত নয়কার না জিজ্ঞাসা চিহ্ন বুঝতে পারো না। চেষ্টা করে রুদ্ধ কণ্ঠের বাধা কাটিয়ে লাবণ্য বলে উঠল। চেষ্টা করে রুদ্ধ কণ্ঠের বাধা কাটিয়ে লাবণ্য বলে উঠল, আমার ভালোবাসার কথা জিজ্ঞাসা করছো কর্তামা? আমি যে ভেবে পাইনি আমার চেয়ে ভালোবাসতে পারে পৃথিবীতে এমন কেউ আছে। ভালোবাসায় আমি যে মরতে পারি। এতদিন যা ছিলুম সব যে আমার লুপ্ত হয়ে গেছে। এখন থেকে আমার আর এক আরম্ভ, এই আরম্ভের শেষ নেই। আমার মধ্যে এ যে কত আশ্চর্য সে আমি কাউকে কেমন করে জানাবো? আর কেউ কি এমন করে জেনেছে? কি বলছে? চেষ্টা করে চয়কার চেয়ে পেটকাটা মধ্যে শয়টা আকার চেষ্টা ক বয়স করে রুদ্ধ রয় হস্য দয় ধয় রুদ্ধ কণ্ঠের ক দন্ত নয় ঠয় ইকার বয়স কণ্ঠের বাধা বয়কার বাধ হয় দা বাধা কাটিয়ে কয়কার কাট হসি অন্তস্থ একারে এ কাটিয়ে লাবণ্য লয়কার লা ব মধ্যনয় জফলা লাবণ্য বলে উঠলো বল বলে হস্যু ঠ ল উঠলো।
কি বললো? আমার, আ ময়কারে মা বয়শূন্য র, আমার ভালোবাসার, ভয়কারে ভালো করে লো ভালো, বয়কারে বা দন্ত সয়কারে সা বয়শূন্য র, ভালোবাসার কথা, কথা একারে থা, কথা জিজ্ঞাসা করছো, বর্গের জয় হসি ইয় বর্গের জয় আকার দন্ত সয় আকার, জিজ্ঞাসা করছো, ক বয়শূন্য র ছ করছো, কর্তা মা, ক তয়রেফ আকার ময় আকারে মা, কর্তা মা জিজ্ঞাসা চিহ্ন। আমি আ মহেশিমি আমি তো ভেবে পাই না, আ মহেশিমি আমি তয় করে তো ভয় করে ভে বয় করে বে ভেবে পয় করে পা হাসে পায় দন্ত নয় করে নে। আমার চেয়ে ভালোবাসতে পারে এমন পৃথিবীতে এমন কেউ আছে? আ ময়কারে মা বয়সন র আমার চয়কারে চেয়ে অন্তস্থ একারে এ আমার চেয়ে ভালো ভয়কারে ভালো করে লো ভালো বাঁচতে বয়কারে বা দন্ত সতয়কারেতে বাঁচতে পারে পয়কারে পা বয়সন একারে পারে। পৃথিবীতে পয়রিত হয় হসি বয় দীর্ঘিত একারেতে পৃথিবীতে এমন এই মদন্ত এমন কয়েকার কে হসু কেউ আছ একারে আছে। ভালোবাসায় ভয়কারে ভালো করে লো ভালো বয়কারে বা দন্ত সয়কারে সা অন্তস্থ বাসায় আমি আ মহেশিমি আমি যে অন্তস্থ জয়কারে যে মরতে প ম বয়সন র তয়কারেতে মরতে পয়কারে পা বয়সন রয় হসিরি বাড়ি এতদিন এই তো এত দয় হসি দি দন্ত দিন যা অন্তস্থ জয়কারে যা ছয় হসি ছি লয় হসি লুম লুম সব যে অন্ত সব সব যে অন্তস্থ জয়কারে যে আমার আ ময়কারে মা বয়সন র আমার লুপ্ত লয় হস্যু পয়তয় লুপ্ত হ অন্তস্থ একারে এ হয়ে গয়কারে গে ছয়কারে ছে গেছে। এখন থেকে এ খদন্ত না এখন থয়কারে থেকে কয়কারে থেকে আমার আ ময়কারে মা বয়সন র আমার আর এক আ বয়সন র আর এক এক আরম্ভ আ বয়সন র ময় ভয় আরম্ভ। এ আরম্ভের আ বয়সন র ময় ভয় একার বয়সন র আরম্ভের শেষ। তারপর সয়কারে সে পেটকারের মধ্যে শেষ দন্ত নয়কার নেই হস্যই নেই। আমার মধ্যে আ ময়কারে মা বয়সন র আমার ম ধ্বজ ফলাইকার মধ্যে এ অন্তস্থ জয়কারে যে কত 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 আশ্চর্য আ তারপর চয় অন্তস্থ জয় রে আশ্চর্য সে দন্ত সয়কারে সে আমি আ মহেশিমি আমি কাউকে কয়েকার কা হস্যু কয়েকার কাউকে কেমন কয়েকার কে ম দন্ত না কেমন করে ক বৈষ্ণব করে জানাবো। বর্গের জয়কার যা দন্ত না একার না বো জানাবো। আর কেউ আ বৈষ্ণব আর কয়েকারে কে হস্যু কেউ কি কয় হস্যু কি এমন এ ম দন্ত না এমন ক বৈষ্ণব রে করে জেনেছে। বর্গ জয়কারে যে দন্ত না একার নে ছয়কারে সে জেনেছে। যোগমায়া অবাক হয়ে গেলেন। অন্তস্থ জয় করে যোগ যোগ ময়াকারে মা অন্তস্থ একারে মায়া যোগমায়া একটা ক্যারেক্টার চরিত্রের নাম। অ বয়াকারে বাক অবাক অবাক হ অন্তস্থ একারে এ হয়ে গয়কারে গে লয়কারে লে দন্ত না গেলেন। চিরদিন চিরদিন দেখে এসেছেন। চয় হস্যি বয়সনরা চয় চির দয় হস্যি দি দন্ত না দিন দেখে দেখ হয় দেখে এসেছেন। এ দন্ত সয়কারে সে এসে এসে ছয়কারে ছে দন্ত না ছেন। লাবণ্যর মধ্যে গভীর শান্তি লা ব মধ্যে নয় জফলা বয়সন লাবণ্যর মধ্যে ম ধ জফলা একার মধ্যে গভীর গ ভয় দীর্ঘ বয়সন গভীর শান্তি। তারপর সহায়কার সাধ অন্ত নয় তাই হসি শান্তি। এত বড় দুঃসহ আবেগ কোথায় এতদিন লুকিয়েছিল? এ তো এত ব বয়স ডয়শূন্য রয় করে বড় দুহ দয় হস্যু বিসর্গ দু দন্ত সহ সহ আবেগ আ বয়কারে বেগ আবেগ কোথায় কয়কারে কোথায় কারে থা অন্তস্থ কোথায় এতদিন এ তো এত দয় হস্যি দি দন্ত ন এতদিন লয় লু কয় হস্যি অন্তস্থ একারে এ লুকিয়ে ছয় ছিল ছিল। তাকে আস্তে আস্তে বললেন মা লাবণ্য, তো একারে তা কয়কারে তাকে আ দন্ত শয়ত একার আস্তে আ দন্ত শয়ত একার আস্তে বললেন বল বলল একার লে দন্ত ন বললেন মা ময়কারে মা লাবণ্য লয়কার লা বা মধ্যনে জফলা লাবণ্য নিজেকে চাপা দিয়ে রেখো না। দন্ত নয় হেসে নি বর্গ জয়কারে যে কয়কারে কে নিজেকে জয়কার চাপা একারে পা চাপা দয় হেসে অন্তস্থ একারে এ দিয়ে রাইকারে রেখে ক্ষয়কারে খেয়ে রেখো দন্ত নয় একারে না। অমিত অন্ধকারে তোমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। অমহেশি মিত মিত অমিত অন্ধ অদন্ত নয় ধয় কয়কারে কা বৈষ্ণব একারে রে কার রে তোমাকে তয়কর ময়কার মা কয়কার কে তোমাকে খুঁজে ক্ষয় চন্দ্রবিন্দু হস্য বর্গ জয়কারে যে খুঁজে ক্ষয় চন্দ্রবিন্দু হস্য বর্গ জয়কারে যে খুঁজে খুঁজে বেড়াচ্ছে বয়কার বে ডয়শূন্য একার রা চয় ছয় একার। সম্পূর্ণ করে তার কাছে তুমি আপনাকে জানাও। দন্ত সব ময় পয়ে দীর্ঘ মধ্যনায় রে সম্পূর্ণ ক বৈষ্ণব রে করে তা তা বৈষ্ণব তার কাছে কয়কার কাছে একার কাছে তুমি তাই হস্য মহেশ তুমি আপনাকে আপদ নায়কার না কয়কারকে আপনাকে মানে নিজেকে বর্গের জয়কারে যা দন্ত নায়কার না ও জানাও। আলো যদি তার কাছেও প্রকাশ পেত তাহলে তার কোনো অভাব থাকতো না। চলো মা, এখনই চলো আমার সঙ্গে। দুজনে গেলেন অমিতের বাসায়। একটুও ভয় করো না। এ কটায় হস্য একটু ভয় অন্তস্থ ভয় ক বয়স কয় করে কো বয়স করে লো করো দন্ত নায়কার না। যে আলো অন্তস্থ জায়গায় যে আলো করে লো আলো তোমার তয় করে তোমার এখানে মা বয়স র তোমার মধ্যে মদ হয় ফলা একার মধ্যে জ্বলছে বর্গের জয় বয় লয় লে ছয় কাছে জ্বলেছে সে দন্ত সয়কারে সে আলো আলয় করে লো আলো যদি জ দয়সিদি যদি অন্তস্থ জ দয়সিদি যদি তার তার তা বৈষ্ণব তার কাছে ও কয়েকার কাছে একার ছে ও কাছেও প্রকাশ পয়রা ফলা কয়েকার কাতার বসা প্রকাশ পয়কার পেত পেত তয়কার তা তা হলে হল একার লে হলে তার তয়কার তা বৈষ্ণব তার কোনো কয় করে কোদন্ত নয় করে কোনো অভয়কর ভাব অভাব থাকতো না। থয়কার থাক ক থাক তো ত দন্ত নয়কার না। চলো মা চলো অয় করে লো চলো ময়কারে মা কমা এখনই এ খ দন্ত ন হস্য এখনই চল অয় করে লো চলো আমার আ ময়কারে মা বয়সনরা আমার দন্ত স উঁ গয় একার সঙ্গে এভাবে লিখতে পারো, উঁ গ উঁ লিখে নিচে গ লিখে একার দিলেও হয়ে যাবে উঁ গয়। দুজনে গেলেন অমিতের বাসায়। দয় হস্য দো বর্গের জ দন্ত নয়কার নিয়ে দুজনে গয়ে করে গিয়ে লয় করে লে দন্ত গেলেন অমিতর অ মহেশী ত বৈষ্ণব অমিতের বয়কার বা দন্ত সয়কার সা অন্তস্থ অ বাসায়। তো বন্ধুরা, আজকে এই একটা পেজ আমরা রিডিং পড়লাম। আশা করি তোমাদের রিডিংটা ভালোই লাগবে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। কালকে আমি তোমাদের জন্য, কাল বা পরশু এই দুদিনের মধ্যে আরেকটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। কেমন লাগলো জানাবে। নতুন কিছু দেখতে চাইলেও অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কি চাইছো। ঠিক আছে বন্ধুরা, তবে আজ আমি এত দূরই শেষ করলাম ভিডিওটি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।